আজকে যে ঘটনাটা শেয়ার করব সেই ঘটনাটা আমাকে পাঠিয়েছে রাজু, দিনাজপুর থেকে। তো আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমার কাছে পাঠাতে পারেন। আমার কাছে পাঠানোর ঠিকানা হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো রাজু যেভাবে ঘটনাটা আমার কাছে পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি বলার চেষ্টা করছি। চলুন চলে যাই আজকের ঘটনায়। উনিশশো নিরানব্বইতে এই ঘটনাটা শোনা, তখন আমি ক্লাস নাইনে পড়ি। স্কুল থেকে ফেরার পর ভাত খেতে খেতে দাদির মুখ থেকে ঘটনা শোনা সবচেয়ে প্রিয় বিষয় ছিল। বহু ঘটনা বলেছেন সেই সময়ে, তার মধ্যে এটাও একটা। এবার আপনারাও শুনুন। পাটুলিয়া গ্রামটা ঝিল আর খালের মাঝখানে, একরকম বানে ভাসা দ্বীপের মতো। বর্ষায় গেলে বাইচের নৌকা ছাড়া কিছু চলে না। এই গ্রামে অনেক কিছুরই অভাব, কিন্তু ঘটনার কোনো অভাব নেই। আর সেই ঘটনার ভেতর সবচেয়ে বেশি ঘুরে পাটুলিয়ার পীর সাহেবের ঘটনা। একদিন ভর সন্ধ্যায় বৃষ্টির ফোঁটা কাঁচা টিনের চালের শব্দ করছিল ঠকঠক করে, আর বাবু মিয়ার চায়ের দোকানে লোকজন জড়ো হচ্ছিল গরম চায়ের সঙ্গে পুরনো ভূতের গল্প শোনার লোভে। দোকানের সামনে কুয়াশার মতো ধোঁয়া, কেউ কেউ বিড়ি ধরাচ্ছে। এমনই একদিনে মফিজ কাকা আবার খুলে বসলেন সেই পুরনো কথা। তোমরা কি জানো পীর সাহেব আসলে মানুষ ছিল না? সবাই থমকে যায়। তাহলে কি ছিল? জিজ্ঞাসা করল আদন্ত। জিন, জিন ছিল। একেবারে সাদা জুব্বা পরা, চোখে সুরমা, হাতে তসবি আর মুখে একটানা ফিসফিসানি। কোরআনের আয়াত পড়ত, কিন্তু উল্টো করে, কারো কিছু বোঝার সাধ্য ছিল না। মফিজ কাকার চোখের ভেতর ছায়া নেমে আসে। উনিশশো ছাপ্পান্ন সালের কথা, তখনও পাটুলিয়ায় বিদ্যুৎ আসে নাই। সন্ধ্যা নামলেই কুপিবাতি, হারিকেন জ্বলে। ঠিক এমন এক সন্ধ্যায় পীর সাহেব এলেন। কেউ জানে না কোথা থেকে আসলেন। কারো কোনো জিজ্ঞাসার কোনো উত্তর নেই। শুধু বলেন, আমার ডাকে যেই আসবে সেই কষ্ট থেকে মুক্তি পাবে। প্রথম প্রথম লোকজন খুব একটা পাত্তা না দিলেও ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করলো, কারণ গ্রামের মানুষ হাতের কাছে রোগ, রোগমুক্তি, ভূতে ধরা, ছাগল চুরি ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সঠিক কোনো ঠিকানা ছিল না। তাই ধীরে ধীরে মানুষজন নিজের সমস্যা নিয়ে এই পীর সাহেবের কুটিরে আসতে শুরু করলো। সবার প্রথম এলেন আদম আলী, তার ছেলের গায়ে ভীষণ জ্বর নিয়ে।
পীর সাহেবের ঘরে উঠলেন। পীর সাহেব দরজা বন্ধ করে ভেতর ভেতরে কাঁথার নিচে বসে কী সব বলে ফু দিয়ে ফু দিয়ে বলল, তোমার ছেলে কাল সকালেই হাসবে। খানিকটা বিশ্বাস এবং অনেকটা অবিশ্বাস নিয়ে আদম আদম কাকা ঘরে ফিরে এলো। পরদিন সকালে উঠে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। তার ছেলেটা উঠানে দৌড়াদৌড়ি করছে, জ্বর তো দূর, বিন্দুমাত্র কোনো দুর্বলতাও নেই। তারপর থেকে মানুষজন নির্দ্বিধায় বিশ্বাস করে ফেলল পীর সাহেবকে। গ্রামের মোড়লের বউ চামেলি বলতো, তার মেয়ের ভূতে ধরা শরীর নাকি এক রাতেই ঠিক করে দিয়েছিল পীর সাহেব। কেউ বলতো হারিয়ে যাওয়া গরু তার কথায় ফিরে এসেছে। বিশ্বাসের সঙ্গে সঙ্গে মানুষের কৌতূহলও বাড়তে লাগলো। কি এমন জাদু জানে তিনি, যাতে সবার সমস্যার সমাধান করে ফেলেছেন একবারে? লোকজন সুযোগ পেলেই রাতের বেলায় চুপি চুপি পীর সাহেবের কুটিরে নজর রাখত। তবে সে নজরে কোনোদিন কিছু তারা দেখতে পায়নি। যদিও কেউ কেউ দাবি করত পীর সাহেব নাকি রাতে গায়েব হয়ে মসজিদের মিনারে নামাজ পড়তেন। এইভাবে প্রায় বছরখানেক চলল। উঠতে বসতে যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই পীর সাহেবের কুটিরে হাজির হতো। বিনা পয়সায় এমন জাদুকর পেয়ে লোকজন আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। আর ঠিক সেই সময় শামসু মাঝির স্ত্রী হারিয়ে যায়। যেদিন সে হারিয়ে যায় সেদিন নাকি গ্রামের কিছু বউ তাকে পীর সাহেবের কুটিরে কুটিরের দিকে যেতে দেখেছিল। তখন সন্ধ্যা নেমে গেছে। গ্রামের রাস্তা অল্প সন্ধ্যা নামলেই শুনশান হয়ে যায়। কয়েকজন বউ এক অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল। তখন তারা শিমলিকে কেমন একটা উদ্ভ্রান্তের মতো খালি পায়ে পীর সাহেবের কুটিরের দিকে যেতে দেখে। কৌতূহলবশত তারা তার পিছু নেয়, কিন্তু কুটির এর পেছনে দাঁড়িয়ে দেখে শিমলি পীর সাহেবের কুটিরের পেছনে দাঁড়িয়ে আছে। খোলা চুল, গলার মালাটা আঙ্গুলে জড়িয়ে বনবন করে ঘোরাচ্ছে, আর চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি। ভয়ের চোটে সবাই দৌড়ে পালিয়ে আসে, কিন্তু সাহস করে কিছু বলতে পারে না। পরদিন থেকে শিমলির কোনো খোঁজ নেই। শিমলির সন্ধানে মুখ কাচুমাচু করে শামসু মাঝি পরের দিন সেই পীর সাহেবের কুটিরে এসে হাজির হয়। পীর সাহেব খানিক বিড়বিড় করে একটা তাবিজ ধরিয়ে দেয় ওর হাতে।
দিন কয়েক পর হারিয়ে যায় গ্রামের নওজোয়ান ফারুক। ফারুক একদিন বলেছিল, আমি পীর সাহেবের খাস মুরিদ, ওনার হাতে ওনার সাথে একা একটা রাত কাটাবো, ইলম শিখব। তারপর আর দেখা মেলেনি তার। লোকজন এবার ধীরে ধীরে ভয় পেতে শুরু করলো। পীর সাহেব খুব একটা যে সহজ মানুষ নন সেটা সবাই বুঝতে পারে। ধীরে ধীরে ওনার কাছে মানুষের যাওয়া বন্ধ হয়ে যায়। গ্রামের গ্রামে মাঝে মধ্যেই লোকজন উধাও হতে শুরু করে। এইবার লোকজন বলতে লাগলো, পীর সাহেব নিশ্চয়ই জিন ডাকে, মানুষ বলি দেয়, তাই কেউ মরে না, হারিয়ে যায় সবাই। কি করা যায় না যায় এই বিষয়ে ভাবতে ভাবতে একদিন সাহস করে পাটুলিয়া গ্রামের দুইজন তরুণ মিলন, বাদল আর ডেপুটি সাহেব ঠিক করলো তারা একদিন রাতের বেলায় পীর সাহেবের কুটিরে হানা দেবে। যাই কারচুপি করুন না কেন উনি সেটা ঠিক ধরা পড়বে। যেমন ভাবা তেমন কাজ। দুই দিন ধরে পীর সাহেবের কুটিরের উপর নজর রেখে তৃতীয় দিন রাতে সবাই মিলে পৌঁছে যায় গন্তব্যে। হারিকেন হাতে, বুকে কালেমা। কুটিরের কাছে পৌঁছিয়ে তারা বোঝার চেষ্টা করে পীর সাহেব ভেতরে আছে না নেই। দূর থেকে কিছু বুঝতে না পারায় তারা ধীরে ধীরে উঠানের কাছে চলে আসে। কাছে আসতেই তিনজনে শুনতে পায় যে ভেতরে কেউ বিড়বিড় করে কিছু বলছে। মিলন একটু সাহস করে দরজায় কান রাখতেই আবার সব স্তব্ধ। প্রায় পনেরো মিনিট এইভাবে দাঁড়িয়ে থাকার পর তিনজনেই শুনতে পায় ভেতর থেকে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, আমাকে ছেড়ে দাও, আমি যে আর পারি না। সঙ্গে সঙ্গে আরেকটা গলা, কোরআনের আয়াত, কিন্তু উল্টো উচ্চারণ। তারপর একটা হুঙ্কার। আগুন। এক লহমায় সবার হারিকেনের আলো নিভে যায়। আর তখনই কড়মড় করে বাজ পড়ে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়। কাল বিলম্ব না করে মিলন, বাদল আর ডেপুটি সাহেব উল্টো পায়ে ছুটে বাবা গো মা গো বলে গ্রামের ভেতর দৌড় লাগায়। গ্রামে এক বাড়িতে গিয়ে ধাক্কা দিয়ে কি দেখেছে সেটা বলে। রাতে যদিও কারোর আর যাওয়ার সাহস হয়নি পীর সাহেবের কুটিরে। সকাল হতেই গ্রামের মানুষ সদল বলে পৌঁছে যায় গ্রামের সেই প্রান্তে যেখানে পীর সাহেব বাসা বেঁধেছিলেন। ওখানে পৌঁছে দেখা যায় পীর সাহেবের ঘরটা ধোঁয়ায় কালো হয়ে আছে। সারা রাত বৃষ্টি হলেও এক অদ্ভুত ছাই এর গুঁড়ো ঘিরে রেখেছে ঘরের ভেতরটা। ভেতরে যাওয়া ঠিক হবে কি না এইসব ভাবতে ভাবতে ডেপুটি সাহেব সাহস করে দরজা দিয়ে উঁকি মারেন। ভেতরে কেউ নেই, শুধু একটা পিঁপড়ের লাইন টেনে নিয়ে যাচ্ছে ফারুকের হাতের আঙুল, আর দেয়ালে গায়ে লেখা রক্তের রক্ত দিয়ে লেখা, খিদে মিটল না, আবার ফিরে আসব। এরপর কেউ আর সেই জায়গায় পা রাখে না, গরু ছাগলও ভুল করে ঘেঁষে না। সন্ধ্যার পর পাটুলিয়ার একটাই নিয়ম, বাতি নেভাও, দরজা বন্ধ করো, আর পীর সাহেবের নাম ভুল করেও মুখে এনো না। তো এই ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাও অবশ্যই আমার কাছে পাঠিয়ে দিবেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।